বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের জন্য এমন এমন কিছু কিচেন tips_and_tricks নিয়ে এসেছি যে টিপসগুলো কিন্তু তোমাদের সংসারে কিছুটা হলেও টাকা সাশ্রয় করবে আর তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু ঘন্টার কাজগুলো একেবারে মিনিটে হয়ে যাবে। আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজগুলো করতে করতে নিজেদের জন্য একটুও সময় পাই না। সংসারের কাজগুলো অনেকের কাছে অনেকটাই কঠিন বলে মনে হয়, কিন্তু বন্ধুরা এই টিপসগুলো ফলো করে কাজ করলে তোমাদের সংসারের কাজগুলো একেবারে কঠিন মনে হবে না। তোমরা কিন্তু ইজিভাবেই টিপসগুলো ফলো করে কাজ করলে করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবুটার কিন্তু দেখো মুখের দিকটা আর হচ্ছে পেছনের দিকটা আমি কেটে নেব। বন্ধুরা, আমরা তো লেবু কাটার পরে কিন্তু এই যে সামনের যে দিকটা আছে আর পেছনের দিকটা আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো এখানে আমি যেহেতু এই লেবুর সামনে আর পেছনের দিকটা ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করা যায় সেরকম একটা টিপস শেয়ার করব, তার জন্য কিন্তু এখানে আমি একটু বেশি পরিমাণের কিন্তু লেবুটা কেটে নিয়েছি সামনে এবং পিছনের দিকটা থেকে। এবার চলো বন্ধুরা, এটা দিয়ে কি করব তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার আগে আরও একটা কাজ করতে হবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। তো এই ন্যাপথলিনটাকে কিন্তু এবার আমার গুঁড়ো করে নিতে হবে। দেখো এখানে কিন্তু ন্যাপথলিনটাকে আমি একটা পাথরের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নেব। তো অবশ্যই কিন্তু যে কাজটা করব তার জন্য কিন্তু ন্যাপথলিনটাকে গুঁড়ো করতেই হবে। তো এখানে দেখো ন্যাপথলিনটা কিন্তু একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে। তো চলো এবার এটা কি কাজে লাগবে। এখানে দেখো আমি যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটাই কিন্তু এখানে ন্যাপথলিনটাকে কিন্তু ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। তো এখানে যে দুই টুকরো লেবু নিয়েছি, দুই টুকরোই কিন্তু খুব ভালো করে আমি ন্যাপথলিনটা লাগিয়ে নিয়েছি। এবার কি কাজে লাগাবো, আমরা কিন্তু যে গ্যাস ওভেনে রান্না করে থাকি অনেক সময় দেখা যায় গ্যাস ওভেনের নিচেই কিন্তু তোমার খাবারের টুকরো যাওয়ার কারণে অনেক সময় পোকামাকড়, ইঁদুর, তারপরে কিন্তু তেলাপোকা, টিকটিকি এগুলো কিন্তু যেতে থাকে। আর এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় মারা যদি যায় প্রচণ্ড আকারে গন্ধ বের হয়, আর সেই গন্ধে কিন্তু কিচেনে একেবারেই থাকা যায় না। অনেক সময় কিন্তু পিঁপড়েরও উৎপাত হয় এই খাবারের টুকরোর থেকে। তো তখন কিন্তু দেখো তোমরা এই কাজটা করতে পারো, তোমরা যদি একটু লেবুতে ন্যাপথলিন দিয়ে এইভাবে রেখে দাও এরকম গ্যাস ওভেনের নিচেই, তাহলে দেখবে কখনোই কিন্তু পিঁপড়ে, পোকামাকড় কোনো কিছুই কিন্তু গ্যাস ওভেনের নিচেই যাবে না, আর কোনো কিছুই কিন্তু আশেপাশেও কিন্তু আসতেও পারবে না। অনেক সময় পিঁপড়ে চলে আসে, তো পিঁপড়ের থেকে বাঁচতে অবশ্যই এই টিপসটা তোমরা করে নিতে পারো। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে যে ফুল ঝাড়ুগুলো থাকে, যে ফুল ঝাড়ুগুলো দিয়ে আমরা সাধারণত ঘর ঝাড় দিয়ে থাকি, দেখা যায় এটা বেশ কিছুদিন ব্যবহার করতে করতে তোমার এই যে যে দড়িটা থাকে, অনেকের দেখো এখানে কিন্তু দড়ি দিয়ে বাঁধা থাকে, আবার অনেকের কিন্তু এখানে গুঁনো দিয়ে বাঁধা থাকে। তো এগুলো কিন্তু তোমার অনেক সময় খুলে যায় বা হচ্ছে তোমার ঢিলা হয়ে যায়। তো এগুলো ঢিলা হয়ে গেলে বা খুলে গেলে তোমরা কিভাবে এটাকে আবার ঠিক করতে পারবে বা একেবারে কিন্তু খুলে যাওয়ার আগে তোমরা একটা কাজ করে নিতে পারো। তো সেটা কি কাজ বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা পলিথিন। আর এই পলিথিনটা দিয়ে কী কাজ করব বন্ধুরা, এই পলিথিনটা দেখো এই যে যেখানে আর কি তোমার বাঁধা থাকে এই ঝাড়ুটা, সেখানে কিন্তু আমি খুব ভালোভাবে এই পলিথিনটা পেঁচিয়ে তারপরে কিন্তু এই দুই দিক থেকেই কিন্তু নিয়ে দেখো এখানে আমি ভালো করে গিটটা দিয়ে নেব। এইভাবে দেওয়ার কারণে কি হবে, তোমার এই পলিথিনটা দেওয়ার কারণে কিন্তু এই যে ঝাড়ুটা আছে ঝাড়ুটা কিন্তু আগার দিক থেকে বের হয়ে যাবে না, আর কোনোভাবে কিন্তু ঢিলা হয়ে গেলেও কিন্তু খুলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। তোমরা এরকম করে একটা পলিথিন নিয়ে তারপরে কিন্তু তোমরা গিটটা দিয়ে দিতে পারো। তোমরা যদি চাও এখানে একটা বড় পলিথিনও নিয়ে নিতে পারো। তো দেখো আমার কিন্তু কতটা সুন্দর করে এখানে বাঁধা হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই এই টিপসটাও করে নিতে পারো যদি তোমাদের বাড়িতে দড়ি না থাকে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছেই কিন্তু সুই সুতো থাকে। তো অনেক সময় দেখা যায় যে এই সুইগুলো যখন আমরা বেশ কিছুদিন ঘরে রেখে দিই তখন কিন্তু এই সুইগুলো আর কাজ হয় না, বা হচ্ছে আমরা কোনো কিছু সেলাই করতে গেলে কিন্তু সহজেই সেই জিনিসের ভিতরে কিন্তু সেলাই করা সম্ভব হয় না, কারণ চালু থাকে না। তো অনেকে কিন্তু তেলের ভিতরে রেখে দেয়, বা হচ্ছে অনেকে আছে যে তেলের ভিতর থেকে বের করে কিন্তু সাথে সাথে সেলাইটা করতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করে নেবে, তোমরা যদি অনেক দিন দেখা যায় যে সুচটা রেখে দিয়েছো, তোমাদের সূচে একটু জংয়ের মতো ধরে গিয়েছে, তখন কি করবে, এইভাবে একটু একটা পাত্রে সুচটা নিয়ে তারপরে তোমরা হচ্ছে একটুখানি পাউডার দিয়ে জাস্ট এইভাবে কিছু সময় একটু ঘষে নেবে। বন্ধুরা, এইভাবে কিছু সময় ঘষে নেওয়ার পরে দেখবে যে কখনোই কিন্তু তোমাদের সূচে যদি জং থেকে থাকে সেটা একেবারে উঠে যাবে। আর সুচটা কিন্তু যেরকম নতুন থাকতে যে কোনো জিনিস সেলাই করতে অনেকটাই সুবিধা হতো, এইভাবে পাউডারে দিয়ে রাখার কারণেও কিন্তু তোমাদের সুচটা অনেক সুন্দর কিন্তু চলবে। আশা করবে এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এরকম যে কাঁচিগুলো আমাদের ঘরে থাকে, তো যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদের ঘরে ওরকম যদি কাঁচি থেকে থাকে, অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু এই কাঁচিটা দিয়ে যে কোনো জিনিস কাটাকাটি করা বা তাদেরও কিন্তু অনেক সময় আঘাত হতে পারে যে কোনো জায়গায়। তো সেই ক্ষেত্রে এই কাঁচিগুলো যদি তোমাদের ঘরে থেকে থাকে তাহলে তোমরা একটা কাজ করবে। তো বন্ধুরা, সেটা কি কাজ দেখো, আমাদের অনেকের ঘরেই কিন্তু নষ্ট হয়ে যাওয়া কলম থেকে থাকে, তো সেখান থেকে এরকম একটা কলমের ঢাকনা নিয়ে নেবে। আর কলমের ঢাকনাটা নেওয়ার পরে দেখো এইভাবে কাঁচির মুখের দিকটাতে লাগিয়ে নেবে। বন্ধুরা, এইভাবে কাঁচির মুখের দিকটা লাগিয়ে নেওয়ার ফলে কিন্তু তোমরা এই কাঁচিটা যদি কখনো কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য ক্যারি করতে চাও তাহলেও কিন্তু কখনো কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে না, বা হচ্ছে বাড়িতে কোনো ছোট বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু তাদেরও কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না।
তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, অনেক সময় দেখা যায় কি আমাদের গ্যাস ওভেনে কিন্তু ঠিকঠাক মতো তোমার আগুনটা বের হয় না, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে এই বার্নারটা কিন্তু ঠিকঠাক মতো বসানোও যায় না, আর বসালেও কিন্তু আগুনটা এদিক সেদিক থেকে বের হয়ে যায়। বন্ধুরা, এর একটা সমাধান আছে, তো সেটা কি দেখো, এই যে যে বার্নারগুলো আছে তোমরা এই বার্নারগুলো নিয়ে নেবে। বার্নারগুলো নেওয়ার পরে তোমাদের ঘরে থাকা যে সাবান আছে, তো সেই সাবানটা দিয়ে জাস্ট এরকম বার্নারের উপরটা তোমরা একটু পরিমাণে সাবানটা লাগিয়ে নেবে। বন্ধুরা, সাবানটা এইভাবে লাগানোর ফলে দেখবে তোমরা যখন বার্নারটাকে তোমরা গ্যাস ওভেনের উপর বসাবে সেটা কিন্তু ইজিভাবে খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে, খুব ভালোভাবে কিন্তু বসেও যাবে। তো এখানে দেখো আমি তারপরে আঙুল দিয়ে কিন্তু এই সাবানটাকে বার্নারের গায়ে একবারে লাগিয়ে দিচ্ছি। তো তারপরে যেটা করব, এটা কিন্তু গ্যাস ওভেনের পরে যখন বসিয়ে দেব তখন কিন্তু দেখবে তোমাদের আগুনটা কিন্তু এদিক সেদিক থেকেও বের হবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু আগুনটা জ্বলবে। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, এবার তোমাদেরকে একটু জাল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর করে কিন্তু আগুনটা বের হচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের বার্নারের সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর কিন্তু জাল হচ্ছে। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এখানে দেখো বন্ধুরা আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, আর এই কৌটা দিয়ে আমি কি কাজ করব তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা দেখো, অনেক সময় দেখা যায় আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু কিচেনের সমস্ত নোংরা জিনিস, নোংরা কাজবাজ কিন্তু তোমার এই সিঙ্কেই করে থাকি। থালা বাসন পরিষ্কার করার থেকে শুরু করে মাছ কাটা, ধোয়া সব কিছুই কিন্তু আমরা এখানেই করে থাকি। তো অনেক সময় দেখা যায় তরি তরকারি যখন আমরা ধুতে আসি তখন অনেক সময় কিন্তু তরি তরকারি খোসা এখানে আটকে যায়, বা হচ্ছে সিঙ্কের ছিদ্রটা যখন হচ্ছে তোমার বন্ধ হয়ে যায় তখন এই নোংরার ভিতরে কিন্তু অনেকে হাত দিতে চায় না, বা কিভাবে জলটাও কিন্তু যেতে চায় না। তখন তোমরা কি করবে, এরকম একটা কৌটা নিয়ে নেবে, যে কোনো ধরনের একটা কৌটা যদি তোমরা এইভাবে নিয়ে নাও, বা হচ্ছে তোমরা যে কোনো একটা বোতলও কিন্তু কেটে নিতে পারো। তবে কৌটা নিলে সবথেকে ভালো হয়। দেখো কৌটার পেছন দিকটা এইভাবে ধরে তারপরে কিন্তু এইভাবে হচ্ছে তোমরা যদি একটু ঝাঁকি দিতে থাকো তাহলে দেখবে জলটা কিন্তু নিচেই চলে যাবে। আর এইভাবে কিন্তু যে কোনো সিঙ্কেই তরি তরকারি খোসা বা হচ্ছে যে কোনো ময়লা আটকে সিঙ্কের এই ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তখন যখন দেখবে যেরকম বন্ধ হয়ে গিয়েছে তখন একটা কৌটার সাহায্যে জাস্ট এইভাবে একটু ঝাঁকিয়ে নেবে, দেখবে এই ছিদ্রের ভিতরে যদি কোনো ময়লাও থেকে থাকে সেটা কিন্তু জলের চাপে একেবারে নিচেই চলে যাবে আর সিঙ্কটা কিন্তু জলমুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, শুধুমাত্র এই কাজ করলেই হয় না, মাঝে মধ্যে কিন্তু একটা কাজ তোমরা করতে পারো যার ফলে কিন্তু তোমাদের এই সিঙ্কের ছিদ্রগুলো একেবারে ইজি থাকবে, কখনো কিন্তু ময়লা জমবে না। তো সেটা কি দেখো আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেকিং সোডা। তো লবণ আর বেকিং সোডা এইভাবে দিয়ে যদি তোমরা সামান্য পরিমাণে একটু জল দিয়ে দাও, দেখবে বেকিং সোডা লবণের জন্য ভিতরে যদি কোনো রকম কোনো ছোটোখাটো ময়লা থেকে থাকে সেগুলো কিন্তু একেবারে নিচের দিকে চলে যাবে। তো বন্ধুরা আশা করবো আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।